বিস্ফোরণের পরে জখম অবস্থায় গা ঢাকা দিয়েছিলেন। বারবার তার মোবাইলের টাওয়ার লোকেশন বদলাচ্ছিল। শেষে মোবাইলটি বন্ধ করে দেন নদিয়ার কল্যাণীর বাজি কারখানার মালিক খোকন বিশ্বাস। তবে শেষ রক্ষা হয়নি। প্রায় সাত ঘন্টা লুকোচুরির পর কল্যাণী বিস্ফোরণ কাণ্ডে গ্রেফতার খোকন। কল্যাণী থানার পুলিশ সূত্রে খবর, খোকনের এক পরিচিতের মাধ্যমে খবর পেয়ে শুক্রবার সন্ধ্যায় তাকে ধরা হয়। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নজর এড়িয়ে অবৈধ বাজি কারখানা তৈরি করেছিলেন খোকন। শুক্রবার দুপুরে যে কারখানায় বিস্ফোরণে চার শ্রমিক মারা গিয়েছেন, গুরুতর আহত অবস্থায় একজনের চিকিৎসা চলছে হাসপাতালে। বিস্ফোরণে গুরুতর আহত হয়েছিলেন কল্যাণীর বাজি কারখানার মালিক খোকন বিশ্বাস, কিন্তু তিনি হাসপাতালে না গিয়ে পালিয়েছিলেন। অবশেষে সাত ঘন্টা পর তাকে ধরতে সক্ষম হয়েছে পুলিশ। মোবাইল টাওয়ার লোকেশনের সূত্র ধরেই খোকনের সন্ধান পায় তারা। পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছে ওই দোকানে আতশবাজি বিক্রির অনুমতি ছিল ঠিকই, কিন্তু দোকানের আড়ালেই অবৈধভাবে বাজির কারখানা চলত। তাই স্বাভাবিকভাবেই এই ঘটনার দায় গিয়ে পড়ে খোকনের উপর। কিন্তু বিস্ফোরণের পরই সে গায়েব হয়ে যায়। বারবার তার মোবাইলের টাওয়ার লোকেশন বদলাচ্ছিল। শেষে নিজের ফোন বন্ধও করে দেন খোকন। তবে শেষ রক্ষা হয়নি। এক সঙ্গীর মাধ্যমেই তার হদিশ পায় পুলিশ। কল্যাণী এক্সপ্রেসওয়ের আশেপাশের একটি এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে। শুক্রবার দুপুরে বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। এক মহিলা গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে বলে ইতিমধ্যেই জানিয়েছে নবান্ন। এছাড়া এই ঘটনায় জেলা শাসককে আলাদা করে তদন্ত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। জেলা পুলিশের কাছ থেকেও রিপোর্ট চেয়েছে নবান্ন। বেআইনি বাজি কারখানার বাড়বাড়ন্ত নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে বারবার। ঘিঞ্জি এলাকায় এমন সব কারখানা নিয়ে প্রতিবাদ জানিয়েও যে খুব একটা লাভ হয়েছে তা নয়। কল্যাণীর ঘটনা তো আরও এক কাঠি ওপরে, কারণ যেখানে বিস্ফোরণ ঘটেছে সেই কুড়ি নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের দাবি, এতদিন যে এখানে বাজি কারখানা ছিল সেটাই তিনি জানতেন না। পুলিশ প্রশাসনের নাকের ডগায় এই বেআইনি কারখানা এতদিন চলছিল কি করে, সেই নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে। অবশেষে গ্রেফতার সেই খোকন। পুলিশ অবশ্য অবৈধভাবে বাজি কারখানা চালানো এবং অনিচ্ছাকৃত খুনের দায়ে খোকনকে গ্রেফতার করেছে।
পুরো ঘটনাতে আহ, চারজন চারজন মারা গেছেন আর একজন ইনজার্ড আছেন, এখনো জেএনএম হসপিটালে আছেন। আর যে ওনার ছিল খোকন বিশ্বাস, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে। যে জেনুইন যে সেকশন আছে সেই সেকশন দিয়ে কেস করা হচ্ছে আর ফার্দার ওকে রিমান্ড নিয়ে ফার্দার ইনভেস্টিগেশন চলছে।
কি ধরনের বিস্ফোরক বা মশলা কারখানায় মজুদ ছিল তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। খোকনের সঙ্গে ওই ব্যবসায় আরও কেউ যুক্ত ছিল কিনা সেই খোঁজও চলছে। সেখানে কি মজুত করা ছিল ইতিমধ্যে খোকনকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। অন্যদিকে বিস্ফোরণস্থলে যান রানাঘাট পুলিশ জেলার সুপার সানি রাজ। বিস্ফোরণস্থল মুড়ে ফেলা হয়েছে সিসি ক্যামেরায়। এসটিএফ এর একটি দল ঘটনাস্থলে পৌঁছয়। এলাকায় পৌঁছন ফরেন্সিক বিশেষজ্ঞরাও। নদিয়া থেকে সায়ন মোদকের রিপোর্ট, samay kolkata.